হ্যালো সবাইকে, দেখতে পাচ্ছ আমি এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে ভুট্টা আর কি জমির আগে তোমাদেরকে অনেকবার ভিডিওর মাধ্যমে দেখিয়েছি যে ভুট্টা জমিতে ভুট্টা, আর এখন কিন্তু সেই ভুট্টার আর কি পরিপুষ্ট সময়। তো দেখতেই পাচ্ছ ভুট্টা একদমই পরিপুষ্ট হয়ে গেছে। আর এদিকে কিছু জমিতে আর কি ভুট্টা তোলাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমার এদিকটায়। আর কিছুটা দেখো মাঠের খুব সুন্দর দৃশ্য। আর পেছনে আমার পেছনে অনেক বাচ্চাগুলো আর কি খেলতে এসেছে, খেলতে এসে বসে আছে। আর আমার এই পাশটায় দেখো, আমি যে এই পাশটায় আছি, আমার এই পাশটায় দেখো পুরোটা আর কি জমি একদম খড়ি আর কি ভুট্টা গাছের যে খড়ি হয় সেটাই হয়ে গেছে, শুকিয়ে গেছে দেখো। আর এদিকটায় এই জমিটা শুধু ভুট্টাটা আছে, আর গোটা মাঠে কিন্তু প্রচুর পরিমাণের ভুট্টা ছিল। আর এখন কিন্তু সেই ভুট্টা আগের মতো আর নেই, তার কারণ গোটা মাঠটা এখন খালি হয়ে গেছে। তার কারণ এখন ভুট্টার সিজন শেষ, তারপরে এখন আসবে ধানের সিজন। যাই হোক, যে যা আর কি জমিতে বসাবে সেটাই হবে। তো আমি কিছুটা আর কি ক্যামেরা ব্যাক করে তোমাদেরকে দেখাই। সো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি মাঠ, আর এদিকে পুরো আকাশ ভর্তি মেঘ, মেঘে ভর্তি একটি আকাশ আর কি। একটি আকাশ বললে ভুল হবে, বিরাট বড় একটি আকাশ দেখো। আর কি পরিমাণের হাওয়া বইছে, প্রচন্ড পরিমাণের হাওয়া বইছে। আর খুব সুন্দর একটি গ্রামের দৃশ্য দেখতেই পাচ্ছ যে গ্রামে বিকেলবেলা বাচ্চারা আর কি খেলতে বেরোয়। তার মধ্যে এখানে এই ভুট্টাটা তোমাদেরকে দেখাচ্ছিলাম আর কি। এই দেখো কি সুন্দর ভুট্টাটা পরিপুষ্ট হয়ে গেছে, কত সুন্দর। আর প্রত্যেকটা আর কি ভুট্টাই পরিপুষ্ট দেখো, এই দেখো কত সুন্দর হয়ে গেছে ভুট্টাগুলো। আর এই এই জমিগুলো তোলা হয়ে গেছে, সেটা তোমাদেরকে আগেই দেখালাম। আর দেখো আমাদের শুকু মহারাজ আর কি জমির মধ্যে ঢুকে আছে। শুকু এখানে কেন আছিস, বেরো বেরো বলে। দেখো শুকু জমির মধ্যে ঢুকে আছে। আর প্রচন্ড পরিমাণের হাওয়া বইছে। আর এদিকে সবাই ঘুরতে আসে, যেহেতু পাশেই একটি রাস্তা, তো সবাই কিন্তু ঘুরতে বেরোয় আর কি। দেখো এদিকে সামনেই আর কি রাস্তা, আর এদিকে সব আর কি বিকেল বেলা ছোট ছোট ছেলেমেয়েরা খেলাধুলা, তারপরে ঘোরাফেরা, খুব সুন্দর একটি পরিবেশ এক কথায় গ্রামের। আর আমি একদম জমির আলের উপর দিয়ে যাচ্ছি। দেখো কত সুন্দর খোলামেলা। এদিকে আমাদের শুকু এখানেই বসে আছে। দেখো চারিপাশটা কত সুন্দর, হ্যাঁ পুরোটাই খোলামেলা। ছোট ছোট বাচ্চারা খেলছে দূরে। আর এদিকে আমাদের শুকু মহারাজ।
কিছুটা হাঁটতে হাঁটতে যাচ্ছি আর কি। কে এত হাসিস কেন রে? হ্যাঁ কি কোনটা? এটা my style, এটা my style রে। ওই এইটা দেখে হাসিস তোরা? কে কবিতা? এই এটা আমার স্টাইল, আমি এরকমই পড়ি। শুকু এখানে আসো, শুকু। তো প্রচন্ড পরিমাণের হাওয়া বইছে। আর দেখো যে যেখান থেকে ভিডিওটি দেখেছো প্রত্যেককে কি বলবো, অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। আর হাঁটতে হাঁটতে আর কি এখানে শেষ, টাটা।